প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি সমাধান করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের লেনদেন অধ্যায়ের 4 নং সৃজনশীল। দেখো ফার্স্টে ক নাম্বারে কি দেওয়া আছে, সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। তাইলে আমরা একটু আগে উদ্দীপকটা পড়ে নিই। সেলিম ট্রেডার্স ফেব্রুয়ারি 2017 জয় ট্রেডার্সের নিকট নির্মুক্ত পণ্য বিক্রয় করেন। এখানে হচ্ছে তিনটা এন্ট্রি দেওয়া আছে, যেগুলো থেকে হচ্ছে আমরা কি তিনটা প্রশ্নের সমাধান করব। তো দেখো ফার্স্ট আমরা ক নাম্বারে কি দিছি, মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করছি, তারিখ, বিবরণ, টাকা টাকা, মানে এই তিনটা এন্ট্রির মধ্যে আমরা মোট বিক্রয়ের পরিমাণটা বের করব। দেখো এখানে যে তিনটা এন্ট্রি দেখতেছো সবগুলাই কিন্তু বিক্রয়, কারণ উপরে বলে দিছে। দেখো সেলিম ট্রেডার্স ফেব্রুয়ারি 2017 জয় ট্রেডার্সের নিকট নির্মুক্ত পণ্য বিক্রয় করেন। এখানে যা তিনটা এন্ট্রি, যে ফেব্রুয়ারি 1, 7, 15, যে তিনটা এন্ট্রি দেখতেছো সবগুলা কি বিক্রয় করছে। শেষে বলে দিছে কি সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের উপর 10% কারবারি বাট্টা মঞ্জুর করেন। দেখো এখানে কিন্তু যত বিক্রয় করছে তারপর কি করছে 10% বাট্টা দিছে, মানে এই বাট্টাটা আমাদের কিন্তু শেষে কি দিতে হবে, বাদ দিতে হবে। তো ফার্স্ট হচ্ছে আমরা দেখো এখানে তারিখে লিখি 2017 ফেব্রুয়ারি 1। ফেব্রুয়ারি 1 কি করছে, নগদে হচ্ছে কি চিনি বিক্রয় করছে। তাহলে আমরা ফার্স্টে লিখি চিনি, এখানে শুধু চিনি লিখলে হবে। চিনি লিখে দেখো চিনি নিচে কিন্তু 55 টাকা দরে 115 কেজি, তাহলে 55 টাকা দরে 115 কেজি, তাহলে আমাদের কত আসে একটু দেখি, 6325। তাহলে এটা তোমরা ফার্স্ট কলামে লিখবা 6325। এবার হচ্ছে ফেব্রুয়ারির 7-এ যাই। ফেব্রুয়ারির 7-এ দেওয়া আছে 52 টাকা দরে 56 কেজি চিনি, তাহলে এটাও সেম চিনি বিক্রয় করছে, তাহলে এটাও লিখবো কি চিনি। আর এটা করছে কত, 52 টাকা, 52 টাকা দরে 56 কেজি, তাহলে 52 গুণ 56, তাহলে আমাদের টাকাটা আসে কত, টাকা হচ্ছে 2912, এখানে লিখবা 2912। এবার ফেব্রুয়ারি 15-র মধ্যে খেয়াল করো মসুর ডাল, তাহলে আমরা এখানে লিখি মসুর ডাল, নিচে কত 110 টাকা করে 35 কেজি, তাহলে এখানে 110 গুণ 35, তাহলে দুইটা গুণ করি 110 গুণ 35, আমাদের আসে হচ্ছে 3850, 3850। এবার এই তিনটা আমরা ফার্স্টে যোগ করব, তাহলে তিনটা যদি যোগ করি আমাদের আসে হচ্ছে 13,087। তাহলে এই 13,087 আমরা সেকেন্ড কলামে লিখি, 13,087। খেয়াল করো। আচ্ছা, যেহেতু এখানে ও বলছে সেলিম ট্রেডার্সের মোট বিক্রয়ের উপর 10% কারবারি বাট্টা, তাহলে আমরা এই যে মোট বিক্রয়ের কিন্তু 10%টা বাদ দিব। তাহলে এখানে কি দিব? বা কারবারি বাট্টা, কারবারি বাট্টা ব্যবসায়িক বাট্টা সেম কথা। কারবারি বাট্টা হচ্ছে আমাদের কত পার্সেন্ট? 10%। দেখো তাহলে 13,000-এর এই 13,087, 13,087-র কত পার্সেন্ট বের করব? 10%। যারা বাট্টা বের করতে জানো না আমি আবার দেখাই দিই। দেখো ফার্স্ট হচ্ছে 13,087টা তুলবা, তারপর গুণ দিবা কত পার্সেন্ট? 10%। এই যে 10 দিয়ে শিফটে ক্লিক করবা, শিফটে ক্লিক করে সমান দিবা। তাহলে আমাদের বাট্টা আসতেছে কত? 1000 এই 308.7। তাহলে আমরা একটা এই উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করি, 13,000, আমাদের আসতেছে হচ্ছে 11,778.3। এটাই আমাদের হচ্ছে কি মোট বিক্রয়ের পরিমাণ। তো আশা করি তোমরা ক নাম্বারটা খুব ভালোভাবে বুঝছো। এবার হচ্ছে আমরা খ নাম্বার সমাধানে যাই। এবার খ নাম্বারে খেয়াল করো, খ নাম্বারে বলছে কি ফেব্রুয়ারির 1 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো প্রস্তুত করো। আমাদের ক্যাশ মেমো প্রস্তুত করতে বলছে। তো দেখো ক্যাশ মেমো বলতে কি, নগদে পণ্য বিক্রয়ের যে প্রামাণ্য দলিল থাকে সেটা হচ্ছে কি ক্যাশ মেমো। দেখো আমি কিন্তু আগে থেকে এখানে একটা ক্যাশ মেমোর হচ্ছে গড় তৈরি করে রাখছি। ক্যাশ মেমো আর চালান প্রায় সেম। আমি আবার বলতেছি ক্যাশ মেমো আর চালান কিন্তু কি প্রায় একই। ক্যাশ মেমো হচ্ছে কি জন্য দেওয়া হয়? ক্যাশ মেমো হচ্ছে তুমি যখন নগদ ক্রয় বিক্রয় করবা, আর চালান দেওয়া হবে যে কখন, যখন তুমি হচ্ছে দাঁড়ে মানে বাকিতে ক্রয় বিক্রয় করবা। আচ্ছা, যেহেতু আমাদের এখানে বলে দিচ্ছে ফেব্রুয়ারির 1 তারিখের লেনদেনের ভিত্তিতে একটি ক্যাশ মেমো তৈরি করো, তাহলে এখানে বলে দিচ্ছে 1 তারিখ। তাহলে আমরা 1 তারিখে দেখি নগদে 55 টাকা ধরে 115 টাকা চিনি। আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমাদের ক্যাশ মেমোর গড়টা জানা লাগবে। মানে ক্যাশ মেমো গড়টা যদি তুমি আঁকতে না পারো তাহলে হচ্ছে তুমি অঙ্কটা করতে পারবে না। তো ফার্স্টে তোমাকে এই ক্যাশ মেমোর গড়টা শেখা লাগবে। দেখো ক্যাশ মেমোর হচ্ছে তোমার বামে লিখতে হবে বাউচার নন, ক্রেতার নাম, ক্রেতার নাম যেহেতু জয় ট্রেডার্স আমি লিখে রাখছি জয় ট্রেডার্স, আর ঠিকানা, ঠিকানা দেওয়া না থাকলে ডট, বাউচার নন আমাদের দেওয়া নাই, ডট দিয়ে দিব। এবার এখানে প্রতিষ্ঠানের নাম লিখবা, এখানে হচ্ছে ক্যাশ মেমো একটা বক্স করে, এখানে হচ্ছে যে তারিখের তুমি ক্যাশ মেমো করবা সেই তারিখটা এখানে দিবা। গড় হচ্ছে বিবরণ, দর, পরিমাণ, পরিমাণ টাকা, আর নিচে থাকবে কি টাকা, এখানে হচ্ছে টাকা কোথায়, আর এখানে হচ্ছে কি ক্রেতার স্বাক্ষর। আর বিশেষ দ্রষ্টব্য হচ্ছে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না অথবা বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। আর তোমাদের ডান পাশে হচ্ছে কি বিক্রেতার স্বাক্ষর। এতটুকু হচ্ছে তোমাদের ঘরটা মুখস্থ করা লাগবে।
তো এক নম্বরে কি দেখো হচ্ছে নগদ 55 টাকার দরে 115 কেজি চিনি, তাহলে আমরা এখানে লিখি শুধু চিনি, চিনি। আচ্ছা, দর হচ্ছে কত? 55, আর পরিমাণ হচ্ছে 115। তাহলে এই 55 আর 115 যদি আমরা গুণ করি, যেটা হচ্ছে আমরা ক নাম্বার পাইছিলাম কত? 6325, তাহলে 6325 লাস্ট কলমে লিখে দিবা। আচ্ছা, এগুলার কিন্তু বাট্টা ছিল, মানে কারবারি বাট্টা ছিল, তাহলে আমরা বাট্টা কিন্তু বাদ দিয়ে দিব। তাহলে বাদ হচ্ছে বাট্টা, বাট্টা কত পার্সেন্ট? 10%। তাহলে 10% আমরা বাট্টা বের করি। আমাদের বাট্টা আসতেছে হচ্ছে 632.5, 632.5। তাহলে এটা হচ্ছে কি করবো আমরা বাদ দিব, বাট্টা কিন্তু বাদ যায়। তাহলে আমরা যদি 6325 থেকে তাকে হচ্ছে 5692, 5692.5, এখানে জেড টানি দিবা। এবার দেখো আমাদের কিছু কাজ আছে। এখানে যে টাকাটা পাবা তোমরা, এই যে এখানে টাকা কথায় যে ঘরটা লিখছো সেখানে এটা বানান করে লিখবা। কথায় মানে কি বানান। তাহলে আমাদের ছিল কত? 5692.5। তাহলে আমরা এটা বানান করে লিখি। তাহলে এখানে লিখি 5692.5। শেষ, এতটুকু কাজ। তো আশা করি তোমরা ক্যাশ মেমোটা খুব ভালোভাবে বসছো। এবার হচ্ছে আমরা ক নাম্বার সমাধানে যাই। এবার গ নাম্বারে খেয়াল করো, গ নাম্বারে বলছে কি ফেব্রুয়ারি 15 তারিখের লেনদেন হতে চালান প্রস্তুত করো। চালান মানে কি বলছিলাম আমি, চালান হচ্ছে কি যখন তুমি ধারে ক্রয় বিক্রয় করবা আর দোকানদার হচ্ছে মানে বিক্রেতা তোমাকে যে একটা কাগজ দিবে সেটার নাম হচ্ছে কি চালান। ক্যাশ মেমো আর চালান কিন্তু কি সিমিলার। দেখো এখানেও আমরা গড় করছি কি এই এখানে দেখো আমরা এই ক্যাশ মেমোতে ছিল বাউচার নন, আর এখানে চেঞ্জ হয়েছে কি শুধু চালান নন। ক্রেতার নাম ঠিক আছে, ঠিকানাও ঠিক আছে, আর এখানে ক্যাশ মেমোর জায়গায় বক্সে কি দিচ্ছি চালান দিছি, তারিখ সেম আছে, শুধু হচ্ছে আমরা যেহেতু 15 তারিখের চালান করবো সেজন্য আমরা 15 তারিখ দিব। এবার বিবরণ, দর, পরিমাণ, পরিমাণটাকে এটা কিন্তু পুরা হুবহু সেম। আর তোমাদের একটু হচ্ছে এখানে পরিবর্তন আসবে, টাকা কথাটা লিখবা, এখানে থাকবে কি বিক্রয় সত্ত্ব, কিন্তু আমরা ক্যাশ মেমোতে এখানে কি ছিল একটা ক্রেতা স্বাক্ষর ছিল, এটা থাকবে না। আর বিশেষ দ্রষ্টব্য ছিল যে কি বিক্রিত মাল বা পণ্য কিছু নেওয়া হয় না, ফেরত নেওয়া হয় না, কিন্তু এই চালানে থাকবে কি ভুল ত্রুটি সংশোধনযোগ্য। আর এই চালান তৈরি করে কে বিক্রেতা, মানে এখানে বিক্রেতার স্বাক্ষর দেওয়া থাকবে। তো আমাদের 15 নম্বরে কি বলছে 110 টাকা দরে 35 কেজি মসুর ডাল। দেখা এখানে কোনো কিছু মানুষের নাম বা কোনো কিছু দেওয়া নাই। আর এটা একটা কি যেহেতু আমাদের উল্লেখ করে দিয়েছে ফেব্রুয়ারি 15 তারিখ আর উপরে মানুষের নাম ছিল, তাহলে এটা একটা কি দাঁড়ে। তাহলে আমরা এখানে লিখি মসুর ডাল, শুধু মসুর ডাল লিখলে হবে। মসুর ডাল হচ্ছে 110 টাকা দরে 35 কেজি, তাহলে দর হচ্ছে 110, আর এখানে হচ্ছে কত? 35। 110 আর 35 যদি আমরা গুণ করি তাহলে পাই হচ্ছে এই 3850, 3850 এই জায়গায় লিখবা। এবার হচ্ছে আমরা কি দিব? বাট্টা বাদ দিব, তাহলে বাদ বাট্টা, বাট্টা কত পার্সেন্ট ছিল? 10%। 10% যদি বাট্টা আমরা বাদ দিই, বাট্টা আসতেছে হচ্ছে 385, তাহলে এখানে 385 বাদ যাবে। তাইলে আমরা বিয়োগ করে কত পাই? 3850 বিয়োগ 385, 3465, 3465, জেড টানি দিবা। এবার এই টাকাটা আমরা কি করব, এই জায়গায় বানান করে লিখব। 3465 টাকা মাত্র। বিক্রয় সত্ত্ব দেওয়া নাই, তারপর এখানে আমাদের হচ্ছে চালান দেওয়া নাই, তাহলে এগুলো সবগুলা ডট দেওয়া থাকবে, যেগুলো দেওয়া থাকবে না ডট দিয়ে দিবা। তো দেখো এই চালান ক্যাশ মেমো কিন্তু সিমিলার, আমি আবার বলতেছি একটা যদি করতে পারো তাইলে তোমরা হচ্ছে কি দুইটাই খুব ইজি ভাবে করতে পারবা। তো আশা করি তোমরা লেনদেনের এই 4 নং সৃজনশীলটা খুব ভালোভাবে বুঝছো। আজকের মতো এখানেই শেষ করতেছি, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।